আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dream Store সাপ্তাহিক একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কিন্তু উইকলি আপডেট যেটাকে বলি ওইটা কিন্তু আমরা দেই না, কিন্তু এবার আমাদের স্টকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই সাইকেল আছে এবং আপনাদের পছন্দনীয় যে সাইকেলগুলো আছে ওইগুলো এবার আমরা তুলে ধরার চেষ্টা করতেছি এই ভিডিওর মধ্যে। আর যাদের বাজেট একটু কম, অ্যারাউন্ড 15,000 টাকা বা 15,000 টাকার আশেপাশে, তাদের জন্য কয়েকটা সাইকেল আছে যাদের সবচেয়ে বেশি চয়েস হবে, ওই সাইকেলগুলো এবার নিয়ে আসছি, ঠিক আছে? এবং আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। আচ্ছা, ফার্স্টে যদি আমরা বলি তাহলে আপনারা যাদের বাজেট অ্যারাউন্ড 10,000 টাকার নিচে, তারা এই 71 ওয়ারিয়র 1.0টা দেখতে পারেন, যেটার কন্ডিশন অলমোস্ট নিউ বলতে পারেন, বাট এটা আপনি অলমোস্ট নিউ কন্ডিশনই পাচ্ছেন। আর এটার প্রাইস আমরা মাত্র 8,800 টাকা হলে এটা পেয়ে যাবেন। এবং এটার পিকচার থেকে শুরু করে ভিডিও এভরিথিং, এটার এখনও কিচ্ছু করা হয়নি, এটা মাত্র আসছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমাদের স্টকে এবং চাইলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ এটার ফুল ডিটেলস আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তারপর যদি আমরা বলি তাহলে যাদের বাজেট অ্যারাউন্ড 12,000 টাকা বা 13,000 টাকা, এইটা দেখতে পারেন ভ্যালুস লেয়ার 1.0, যেটার মডেল হচ্ছে 2025-এর, মানে লেটেস্ট মডেল। এটাও অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইকেলের ছবি এবং ইন ডিটেলস ভিডিও আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন। এটা অ্যারাউন্ড আপনারা 12,000 টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা, এবার যদি আমি বলি একটু ওল্ডেস্ট মডেলের মধ্যে চাচ্ছেন, বাট চাচ্ছেন যে কম্পোনেন্টস আমার অনেক কিছু দরকার, যেরকম অয়েল ব্রেক, আরও ক্যাসেট, আরও এভরিথিং, আপনি অনেক ভালো ভালো জিনিস চাচ্ছেন, এইটা দেখতে পারেন। তাহলে ভ্যালুস লিজিয়ন 50 2018 মডেল রয়েছে, এইটা আপনারা অ্যারাউন্ড মাত্র 16,000 টাকা পেয়ে যাচ্ছেন। এবার বাজেট যাদের 16 থেকে 17 রেঞ্জের মধ্যে, Veloce Legion 30 almost brand new কন্ডিশনে পেয়ে যাচ্ছেন 2022-এর। এইটারও ছবি ইন ডিটেলস ভিডিও আমাদের একটু ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং ব্রেকটা কিন্তু শিমানো MT 200-এ রয়েছে, যেটার কন্ডিশন অলমোস্ট লাইক নিউ, এটা আপনারা অ্যারাউন্ড 17,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার যদি বলি 27.5-এর মধ্যে, তাহলে আপনারা ভ্যালুস স্ট্যান্ড ইলাইট আছে, যেটা হচ্ছে হলো আপনার অক্টোবর মাসের 10 তারিখ পারচেস করা, এবং এটার আপগ্রেড কিন্তু শিমানো MT 200-এ লাগানো আছে ব্রেকটা, এবং রোটর কিন্তু শিমানো RT 56-এর রোটর। এটা অ্যারাউন্ড আপনারা 19,500 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর যদি বলি একটু ফ্রেম সাইজটা একটু বড়, তাহলে আপনারা V200টা দেখতে পারেন, এইটার কন্ডিশনও অলমোস্ট লাইক নিউ, এটা আপনারা মাত্র 20,800 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছিল সাইকেল ট্র্যাকের একটা কাস্টম বিল্ড। এটা আপনারা অ্যারাউন্ড 38,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার বিল কস্ট 55 ছিল। এটা আপনারা 27.5, 29, 26 তিনোটা সাইজই ব্যবহার করতে পারবেন, বাট আমাদের কাছে যেটা এখন আছে স্টকে এটা হচ্ছে 26। আপনি দুইটা রিম চেঞ্জ করে এটা 27.5 বা 29 করে ফেলতে পারবেন। এটার স্পেসিফিকেশন ডিটেলস আমাদের পেজে পেয়ে যাবেন। এটা অ্যারাউন্ড আপনারা 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটার কন্ডিশন অলমোস্ট ব্র্যান্ড নিউ, আপনি সিঙ্গেল বডি একটা তো স্ক্র্যাচ পাচ্ছেন না, এইরকম কন্ডিশনে আছে।
আচ্ছা, এবার যাদের ভ্যালুস লিজন 40 দরকার, ঠিক আছে, এটা আপনি 2022-এর মডেল, সিএসটি জ্যাক র্যাবিটের টায়ার আপগ্রেড করা আছে। জায়গা ছোট থাকার কারণে আমি দেখাতে পারতেছি না, বাট ছবি ইন ডিটেলস ভিডিও আমাদের পেজে দেওয়া আছে। এটা আপনারা অ্যারাউন্ড 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ভ্যালুস লেগাসি 2025-এর মডেল, অলমোস্ট ব্র্যান্ড নিউ ভাই। যদি আপনি শোরুম কন্ডিশনের সাথে যদি এটার সাথে মিলান কোনো তফাৎ পাবেন না, ঠিক আছে। এটা আপনারা অ্যারাউন্ড মাত্র 25,500 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর রয়েছে হচ্ছে হলো ভ্যালুস লেগাসি, এটা হচ্ছে কিন্তু লেগাসি 2025-এর রেটটা, আর ব্লু যেটা আছে তার পাশেরটা দেখতে পারতেছেন। এটা হচ্ছে হলো আপনি 2021-এর মডেল ভ্যালুস লেগাসি, এটা আপনারা মাত্র 21,000 টাকা পেয়ে যাচ্ছেন, মেজর কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না, এরকম টাইপের কন্ডিশনে আছে। আচ্ছা, যাদের একটু দরকার হচ্ছে হলো রক রাইডারের মধ্যে, মানে রক রাইডার তো আর না, রক রাইডার যে ইম্পোর্ট করে মাস্টার সাইকেল স্টোর, এরকম টাইপের একটা সাইকেল চাচ্ছেন, স্রেজের চিকন চাকার হতে হবে, একটু রোলিংটা ভালো লাগবে, ঠিক আছে, সব কিছু আপনার পারফেক্ট লাগবে, তাহলে আপনি এই স্ট্রেজের এই বাইকটা দেখতে পারেন, HT2 মডেলের। এটা আপনারা অ্যারাউন্ড 28,500 টাকা পেয়ে যাচ্ছেন। যারা আমাদের স্টকে এসে দেখে নিয়ে যাবেন তারা অবশ্যই এটা 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, 27,500। এবং যারা দূরের থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, বা এটার তখন প্রাইস পড়বে 28,500 টাকা। তো ফুল স্টকটা আমি দেখিয়ে দিলাম যে কি কি স্টকে রয়েছে এবং আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এবং আমাদের ডেলিভারি সিস্টেম কিন্তু তিন রকমের রয়েছে, আপনারা চাইলে নর্মালভাবেও নিতে পারেন, পলি পেঁচিয়েও নিতে পারেন, এবং চাইলে কিন্তু কার্টুনে করেও নিতে পারেন। যারা দেশের বাইরে মানে ঢাকার বাহিরের থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব ওইদিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dream Store সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।